কেমন করে দিব পারি, পারলাম না তো দিতে সালাম, গিয়ে মদিনায় রে, গিয়ে মদিনায় রে। আল্লাহুম্মা ওয়া আলা আলি রাসূলিনা। প্যারে হাজিরিনে মজলিস, দিনদার ইমানদার আল্লাহওয়ালা নেককার নামাজিন হাফেজে কোরআন উলামায়ে কেরাম আল্লাহ তাআলার হাজি বান্দাগণেরা, আমাদের মুর্শিদ কেবলার প্রতিষ্ঠিত খানকা শরীফ মসজিদ ও মাদ্রাসায় সাপ্তাহিক জিকির মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে যে উপস্থিত করে দিয়েছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকুর ও সুজুদ। সকলেই জবান খুলে অন্তর অন্তঃস্থল থেকে বলে আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম নাজিল হোক সে নবী পাকের উপর, যে নবী দুজাহানের আতা, সরকার দু আলম, সরওয়ারে কায়নাত, তাজদারে মদিনা, দুলালে আমিনা, নূরে মুকাররম, নূরে মুজাসসাম, শফিউল মুজলাবিন, রহমাতাল লিল আলামিন, প্যারা নাম, পাক নাম, শরীফ নাম, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম সাহেবে সদর, আল্লাহ তাআলা শুকরিয়া রসুলের দুরুদের পরে যারা আজকে আমরা এই মাজলিসে এসে বসে গেছি, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেবেন। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? বিশ্বাস যদি না হয় তাহলে আসার দরকার নেই। মাফ করে দেবেন বলেই তো আল্লাহ আমাদেরকে এখানে এনেছেন। আমাদের মতো অনেক মানুষ আজকের এই দিনে এই সময় বাজারে ঘাটে রাস্তায় দোকানে চা স্টলে, তারপরে দুনিয়ার দোকানদারিতে, তিজারাতিতে, ব্যবসা বাণিজ্যে, খেতে খামারে পড়ে আছে। তাদের ভিতর থেকে আল্লাহ বাছাই করে, ছাঁটাই করে, যাচাই করে আমাদেরকে যে আল্লাহ পাকের পাক নাম জিকিরের মজলিসে এসে বসার তৌফিক যে আল্লাহ দান করেছেন, আমাদেরকে মাফ করে দিবেন বললেই আমাদেরকে এখানে এনেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। কেন দেবে না? এখানে জিকির হচ্ছে কার? তারপরে জিকির হচ্ছে আমার রাসূলের। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহরও জিকির, নবীরও জিকির। আল্লাহ যেখানে বলছেন হাবিব, আমি আল্লাহ আপনাকে ভালোবাসি, আপনাকে আমি আল্লাহ ইবাদতের মধ্যে অংশ দিয়ে দিয়েছি, নামাজের মধ্যে তাশাহুদ পড়েই শুধু সালাম ফিরালে নামাজ হয় না, দরুদ শরীফ পড়া লাগে কি লাগে না? তাহলে দরুদ শরীফ আল্লাহর নবী পড়ে না পড়লে নামাজ কবুল হয় না, জিকিরও কবুল হবে না আমার নবীর জিকির না করলে। কথা বুঝতে পারলেন? নবীরও জিকির হবে। এই জিকিরে বসে গেছেন সকলেই, মন খুলে অন্তরটাকে ঠাঁই দিয়ে ধীর স্থিরে মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়া হলো। এটা কার জিকির হলো? আমার নবীর জিকির। জোরে কন ঠিক কিনা? এরপরে মিলাদ হবে, কিয়াম হবে, কার জিকির হবে? আমার নবীর জিকির হবে। আমার আল্লাহ বলেন, এ বান্দা, এ বান্দা, জীবনভর গুনাহ করেছিস, জীবনভর খাতা করেছিস, এরপরে গুনার কথা মনে করে জিকিরের মাজলিসে এসে বসে গেছিস। বান্দা, আমাকে ডেকে ডেকে আমার হাবিবের জিকির করেছিস, আমি আল্লাহ আমার হাবিবের ওসিলায় তোমাদেরকে মাফ করে দিলাম। কথা বুঝতে পারছেন না? তাহলে সেই মাজলিসে বসতে পেরে আমরা সকলেই খুশি তো? মাফ হবে ইনশা। মা পাওয়ার অধিকার আমাদের আছে, যেহেতু আমরা আল্লাহর জিকির করেছি, আল্লাহর নবীর জিকির করছি। চাওয়ার মধ্যেও অধিকার আছে, যোগ্যতা আছে। আর যারা কিছুই করছে না, ওরা বাইরে থেকে আমাদেরকে নিয়ে কাদা ছোড়াছড়ি করছে, দেখো পাগলের মতো আল্লাহ বিল্লাহ করছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? দুনিয়ার মুসলমানেরা, তরুণ জোয়ান যুবকেরা, আল্লাহওয়ালা গণেরা, আলেম হাফেজে কোরআন হাজি বান্দারা, দুনিয়াতে আল্লাহ পাকে জিকির করতে করতে, জিকির করতে করতে, জিকির করতে করতে, জিকির করতে করতে যতক্ষণ পর্যন্ত বান্দায় আপনার নামটা পাগলের খাতায় না উঠবে, এতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ পাকের কামেল বান্দা হতে পারবেন না। দুনিয়ার মানুষ আপনাকে পাগল বলতে হবে, জিকির করতে করতে আপনাকে পাগল বলতে হবে, পাশেপাশের মানুষেরা আপনাকে দেখে অট্ট হাসি হাসতে হবে, পাগল হয়েছে লোকটা, সকাল বিকাল কি পেল, শুধু জিকির আর জিকির। যেমন আমাদের খানকা শরীফকে নিয়ে এলাকার কিছু কিছু মানুষ সমালোচনা করে, এরা কি পেল, শুধু মিলাদ আর কিয়াম, মিলাদ আর কিয়াম। আমি বলি আপনাদেরকে আমরা ভৎসনা দিব না, আপনারা আরও বলতে থাকেন। কেন? আপনাদের বলাটা আমাদের জন্য ভালো হয়, কারণ আমরা আমার নবীর জিকির করি, নবীজির তাওয়াল্লুদ শরীফ পড়ি, নবীর কিয়ামে মিলাদে সালাম দেই। আমার আল্লাহ পাক বলে, বান্দারে, আমি আল্লাহর নবীকে যারা বেশি ভালোবাসে ওই বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি।
আল্লাহর ভালোবাসা পেতে হলে আগে কাকে ভালোবাসতে হবে? কোরআন বলেছে, আমি বলিনি। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেম যদি অন্তরের মধ্যে না থাকে, ওই অন্তঃকরণে নামাজ হবে না, ওই অন্তঃকরণে আপনার ইবাদত বন্দিগি হবে না, ওই অন্তঃকরণে আপনার কোরআন শরীফ যতই তেলাওয়াত করেন আল্লাহ পাকের আসমানে যাবে না। ও দুনিয়ার মুসলমানেরা, আমার আল্লাহ বলছেন, বান্দারে, দুনিয়াতে তোমরা নবী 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 করে পাগল হয়ে যাও, কারণ নবীর জন্য পাগল আমি আল্লাহ তাআলা স্বয়ং নিজে। এটা হচ্ছে আল্লাহর একটা আমল। নবী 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 করা, এটা কার আমল? আল্লাহর আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, আমার আল্লাহ পাকের জন্য আমার হাবিবকে ডাক দিয়ে বলেছেন, হাবিব আপনি বলে দিন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যারা আমি আল্লাহকে পেতে চায়, যারা আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে চায়, তারা যেন বেশি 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 আমার নবীকেই ভালোবাসে। নবীকে ভালোবেসে বেসে সাহাবী আজমাইনগণ ঠকেছিলেন না জিতেছিলেন? তাদের নামের পিছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না ভুল? হ্যাঁ, আমার আপনার পিছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু হলে হবে? হবে? কারণ নবীকে তারা সরাসরি ভালোবেসেছে, আমরা পাচ্ছি না, আমরা অনেক দূরে। তবে আল্লাহর ওলি যারা, যারা আল্লাহ আশিকে রসুল, তাদের নামের পিছনে ইন্তেকালের পরে রহমাতুল্লাহ আলাইহি বলতে হয়। কথা ঠিক না ভুল? হ্যাঁ, আজকে আমরা সেই অলির দরবারে এসে বসে গেছি। আজকে আমরা সেই অলির দরবারে আসতে পেরেছি, যিনি আমাদেরকে নবী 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 করার জন্যে, পাগল হওয়ার জন্যে ইঙ্গিত করেন। জোরে কন ঠিক কিনা? আল্লাহর নবী সাহাবী দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীকে কতটা প্যার করতেন, ভালোবাসতেন, শুনেন। আল্লাহর নবীর সাহাবা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন?
ও দুনিয়ার মুসলমানেরা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কতটা প্যার করতেন, ভালোবাসতেন। রসুল ইন্তেকালের সময় হয়ে গেছে, আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে ডাকলেন। সমস্ত সাহাবীরা দূর দেশ থেকে এসে আল্লাহর নবীর সঙ্গে দেখা করলেন, আল্লাহর নবীর সঙ্গে দেখা করলেন, দোয়া নিলেন। আর হযরতে আনাস ওই সুযোগে ফুরসতে আল্লাহ রসুলের দরবার ত্যাগ করলেন, নেই, দরবারে পাওয়া যাচ্ছে না। নবীজি বললেন, বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, সকলকে তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার আনাসকে তো আমি দেখি না। কেন হুজুর? হ্যাঁ, আনাসের সঙ্গে আমার দরকার আছে। সাহাবি হুজুররা আল্লাহর নবী সাহাবি হজরতে আনাসকে খুঁজতে বেরিয়েছেন, সব জায়গায় খুঁজছেন, কোথাও নেই। হজরতে আনাস আল্লাহর নবীর শহর থেকে দূরে একটা পাহাড়ের গুহার মধ্যে বসে গেছেন, শুধু জিকির করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে কাঁদতে লেগেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবী হুজুরা গেলেন, ডাকলেন, ভাই আনাস, আল্লাহ নবী আপনাকে ডাকছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কথা রক্ষার্থে বের হলেন, আসলেন, নবীজির দরবারে বসলেন। নবীজি বললেন, বাবা আনাস, 10টা বৎসর আমার সংসারে কাজ করেছেন, আমার বাড়িতে আপনি কাজ করেছেন, 10 বছর আমার খেদমত করেছেন, বাবা বিনিময়ে আপনি কিচ্ছুই নেন নাই। ও বাবা আনাস, আমি বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। ও আনাস, আমি দুনিয়া থেকে বাবা বিদায় নিয়ে চলে যাব। বাবা, আজকের দিনে যদি কিছু চান, আমি আল্লাহর নবী আপনাকে দিয়ে দিব। হযরতে আনাস আল্লাহর নবী দরবারে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, চোখ দিয়ে পানিগুলো দর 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 করে দুনিয়ার জমিনের মধ্যে পড়ে যাচ্ছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনি করে আপনি বলবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনি করে আপনি বলবেন না, কারণ আমি আপনার বাড়ির কাজ করেছি 10 বছর, আপনার খেদমত করেছি 10 বছর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা জিন্দেগি ভর যদি আপনার খেদমত করতাম, আমি কখনোই আপনার কাছ থেকে কোনো পারিশ্রমিক গ্রহণ করতাম না।
আল্লাহ যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত রাখতো, আমি আপনার খেদমত করতাম, বিনিময়ে পারিশ্রমিক নিতাম না। জোরে হয় না সুবহানাল্লাহ। ভালোবাসা কারে বলে দেখছেন? আল্লাহর নবী বললেন, বাবা তা হয় না, মানুষ তো দুনিয়াতে কিয়ামত পর্যন্ত বাঁচবে না, আমি নবী, আমাকেও চলে যেতে হবে আল্লাহর ডাকে। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছ থেকে কিছু চাইবো না, একটি জিনিস যদি আপনি দিতেন। জোরে হয় একবার সুবহানাল্লাহ। কি জিনিস নেবে বাবা আনাস? কি জিনিস চাও গো বাবা আনাস? আল্লাহর নবী সাহাবীকে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত তো হবেই হবে, ময়দানে বা হাসরে দাঁড়াতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ময়দানে বা হাসরে কিয়ামতের দিন হিসাব নিকাশের পরে আল্লাহ যখন আপনাকে জান্নাতের অর্ডার দিবেন, কোথায়? জান্নাতে যাওয়ার জন্য অর্ডার দিবে, হুজুর আপনি ওই সময় আমাকে সঙ্গে নেবেন কি না? জোরে হয় না সুবহানাল্লাহ। অন্য কোনো উদ্দেশ্য নয়, জান্নাতের লোভ আমার মধ্যে নাই, জাহান্নামের ভয় আমি করি না। উদ্দেশ্য হুজুর আমার 10 বছর খেদমত করে, আপনার খেদমত করে আমার প্রাণটা পরিতৃপ্ত হয়নি, আমি জান্নাতের ভিতরে আপনার খাদেম হয়ে যেতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুলের খেদমত দুনিয়াতে করে প্রাণের আশা মেটেনি, জান্নাতে গিয়েও সে খেদমত করতে চায়। আর সেই নবী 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 করলে আমাদের সমস্যাটা কোথায়? সমস্যা আছে। অতএব আল্লাহ আমাদের সকলকে আল্লাহর নবীর প্রেমিক বানিয়ে দেখ। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আরও জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।